জায়গা দেবে দেবো কাকুর কথা দিলাম আরো কত ভাই স্বামী মুসমান বিশাল মাস্তান হবে বাইয়ের বিশাল ক্ষমতা যাইয়া দরা খাইল ইয়ার নেট বন্ধ করে দিয়েছি না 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 নেট বন্ধ করিনি ওই ছেটেলাকে পানি ঢুকছে আরে স্টা আরে সুমন ভাই কানাডায় চলে যাই আই আরে সবাই ভালোই বাসতো এখন বাসে নাই হামদার গলি বহুতগুলো গরু আছে বেশ চায় না টেহাই দিয়াম তোমরা খেলবা বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই ইই কত মানুষ মইরা গেল আন্দোলনে ভাই ইই ইই দিকেতে হাউলাঙ্গে হোটেল dise হাই ইই কষ্ট মার কেও কইবার সই না যুর কইরা খাওয়া ইই বাইরে যেতে পারি না সবাই খালি বলে ছোট ছোট এই ছোট বলার কি আছে হ্যাঁ এই স প কর মের খাইছে কট খাই ভাই আই আই এখন তারে।

সব কিছু মনে রাখা হবে সাত মিনিটও লাগবে না ডাকা ক্লিয়ার করতে সে সে মেছে পলাইবার যাইয়া দরা খাইছে আনিস ভাই আই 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 সাথে ছিল দরবেশ বাবা তারে চিনে নাই আই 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 আনিস ভাই কইয়া দিলো ওরে দরেন ভাই আই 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 কোর্স গাটে জিগেশ কল্লো এই ডাকেরা হাই আই আনিস ভাই কইয়া দিলো এইডা সালমান ভাই আই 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 এই বেডার তো দাড়ি ছিল এখন কেন নাই আই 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 জীবন বাঁচাইতে দাড়ি কাটলো লজ্জা সরম নাই আই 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 এই বলিয়া রশি দিয়া বাঙ্গা লইয়া যাই আই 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 বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই আই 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 আরো আছে অনেক কাহিনী আমরা বইলা যাই আই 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 শুনল বস I ya tara, home taate naay ay ay ay. Chiar, koi tara, behus hoya jai ay ay ay. Shey chiar, koi sha kese, unus shahib hai দেখার সময় সময়াই এখন আমরা বাংলার মানুষ সুস্থ নির্বাচন চাই আই হোক চেয়ারের মালিক আমরা শান্তি চাই আংলারে সে